আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি, আমি বেশ একটু ভালো না। বৃহস্পতিবার একটি মৃত্যুর খবর শুনেছি, আর শনিবার আজকে সন্ধ্যায় একটি মৃত্যুর খবর শুনেছি, তাই মনটা বেশ একটু ভালো না। আমার একজন আমার কাছের মানুষের ভাইসারা মারা গেছে পানির পরে। আজকে আমার আত্মীয় দাদি শাশুড়ি মারা গেছে। মনটা খারাপ, ঢাকা আছি, যেতে পারছি না। ঢাকা আছি, চাকরির অবস্থা, যাওয়া যাচ্ছে না। সামনে আবার ছুটি নিতে হবে, তাই এই ছুটিটা বাদ দিলাম, পরে ছুটিটা বেশি ইমার্জেন্সি। তো সবাই কেমন আছেন জানিয়ে দিলাম, সেজন্য আজকে আমার মনটা খারাপ। আগামীকালকে ভালোই একটু এনজয় করছিলাম, গিয়েছিলাম তুরাগ নদীর ভিউ দেখতে। অনেক ভিডিও এনেছি কিন্তু দিতে পারছি না, কাজ করতে ভালো লাগছে না। ইনশাল্লাহ একদিন পরে দিব। সবাই কেমন আছেন? কাউকে দেখছেন ইউটিউব লাইভে? কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। মনটা বেশ একটা ভালো না। আছি গাজীপুর, গাজীপুর থেকে লাইভ করছি। এখন কারেন্ট নেই, আলহামদুলিল্লাহ। আমাদের গাজীপুরে কারেন্ট চলে গেছে মাত্র।
এটা হচ্ছে আইপিএস এর লাইট, সোলার আইপিএস লাইট। ওইদিকে অন্ধকার, সবাই হাঁটাহাঁটি করছে, পুরোপুরি অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়েরা কি কোথা থেকে লাইভটা জানাবেন প্লিজ। আজকে আমার আত্মীয় মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই দোয়া করবেন না আত্মা মাগফিরাতের জন্য সবাই দোয়া চাচ্ছি, দোয়া করবেন। কে কি করছেন জানাবেন প্লিজ। লাইভে চলে আসলাম। আমাদের বাড়ি নেত্রকোনা সুজন দুর্গাপুর। আজকে মাগরিবের পর আমার দাদি শাশুড়ি মারা গেছে, সবাই দোয়া করবেন ওনার জন্য। প্লিজ কমেন্ট করবেন, কোথা থেকে লাইভে জানাবেন প্লিজ। ঢাকা গাজীপুর আছি, দেশের বাড়ি সুজন দুর্গাপুর নেত্রকোনা। আলহামদুলিল্লাহ, সবাইকে রাতের খাবার খেয়েছেন? রাতের খাবার খেয়ে লাইভে চলে আসলাম। মাশাআল্লাহ। অবশ্যই জানাবেন কোথা থেকে লাইভটা জানাচ্ছেন, লাইভটা দেখছেন কমেন্ট করে। কমেন্ট কি আসে না? No comment, right comment. Comment হয় না ভাই। যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করতে পারছেন না কেউ, কারণ আমার কাছে কারো কমেন্ট শো করছে না।
স্ট্যান্ড না আনলে হবে না। ইনশাল্লাহ আমি ভিডিও বানানোর জন্য স্ট্যান্ড অর্ডার দিয়েছি, আগামীকালকে দেওয়ার কথা। দিলে আর হাতে মোবাইল ধরে রাখতে হবে না। এই যে একটা কিনেছি 500 টাকা দিয়ে, যেটা আসবে এটার দাম হচ্ছে এটার দাম প্রায় 500 টাকার মতো। ইনশাল্লাহ এরপর থেকে ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব। মোবাইল আর লড়বে না, একটি জায়গায় বসে তারপর লাইভ করব। সবাই দোয়া করবেন আমার জন্য। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালোবাসায় 3000 প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই সবাই ভালো আছেন। চাচা আসবেন লাইভে? চাচা আছে লাইভ করতে আমার সাথে। চাচা কে কে চিনেন জানাবেন। চাচার বাড়ি হচ্ছে গিয়ে জামালপুর। জামালপুরের বাড়ি চাচার, আর আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা সুরেন্দ্রপুর। দাদা কিছু বলবেন?
হ্যাঁ, কি বলবো?
বলেন, আপনার আত্মীয় স্বজন কেউ তাহে আপনি দেখবো।
হ্যাঁ।
চাচাকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। রুস্তম চাচা, চাচাটা কি নাম জানি?
সিজার।
হ্যাঁ, Caesar, caesar, Caesar চাচা।
caesar, caesar. caesar.
যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সিজার, সিজার চাচা, রুস্তম চাচা। চাচা আমাদের অফিসে প্রায় 3-4 বছর তো হয়েছে নাকি?
2.5 বছর।
2.5 বছর ধরে তারা চাকরি হচ্ছে আমাদের অফিসে। আলহামদুলিল্লাহ, আজকে অনেক মানুষ জয়েন হয়েছেন আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। অবশ্যই একটা কমেন্ট করবেন। পাশে ফ্যামিলি বাসা আছে, ওখানে ছোট বাচ্চা আছে, তারা কান্নাকাটি করছে। কারেন্ট চলে গেছে তো মনে হয় গরমে কান্নাকাটি করছে।
কে কোথা থেকে লাইভটা দেখছেন জানাবেন প্লিজ। গাজীপুর থেকে লাইভ করছি, অবশ্যই কমেন্ট করবেন। BKIL Almas Ali, মাশাআল্লাহ। লাইভে আসছিলাম, কিছু কথা বলবো আপনার সাথে। আজকে আমার এক আত্মীয় মারা গিয়েছে। হাই ভাই, কেমন আছেন ভাই? মাশাআল্লাহ, একটা কমেন্ট পাইলাম, ভাই আমার হাই জানাইছে, ধন্যবাদ ভাই। মনটা বেশ একটা ভালো না, আমার একজন আত্মীয় মারা গিয়েছে, দেশে যেতে পারছি না, যাইলেও পাবো না, কেন ওনার সকাল 8টা জানা যায়, আর ওনাকে মারি দেওয়া হবে। আমার দাদি শাশুড়ি মারা গিয়েছে, সবাই দোয়া করবেন। ধন্যবাদ ভাই, সবাই দোয়া করবেন না তোমার জন্য, সবাই দোয়া করবেন। কিছুদিন আগে ওনার হাজবেন্ড মারা গিয়েছে, ওনার স্বামী মারা গিয়েছে, আর আজকে উনি নিজেই চলে গেলেন আমাদেরকে ছেড়ে, এই দেশ ছেড়ে, এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবীর মায়া শেষ করে চলে গেলেন না ফেরার দেশে। সবাই দোয়া করবেন। আগামী গেছে বৃহস্পতিবারে ঠিক 12টার দিকে একটা ছোট একটা বাচ্চা মারা গিয়েছে, আমার অফিসের গোয়া কালার ভাই ছেলে, জানি না কিভাবে মারা গেল। মানে বাড়ির চারপাশে পানি আসছিল, ছেলেটা হঠাৎ করে পায় না পায় না খুঁজে, পরে খুঁজতে খুঁজতে পানিতে নেমে দেখে পানিতে পড়ে, পানিতে এভাবে শুয়ে আছে, যেভাবে মানুষ ঘুমিয়ে থাকে খালের মাঝে, সেভাবে সে পানির তলে শুয়ে আছে। তুলে আনার পর দেখে তার গাড্ডা এভাবে লড়ে, মানে মানুষের গা শক্ত থাকে না, তো গাড্ডা একবারে এভাবে যায়, এভাবে যায়, এভাবে এভাবে যায়, মানে লড়ে, মানে বোঝা যাচ্ছে যে গাড্ডা ভেঙে গেছে। গাড্ডা ভেঙে ওকে কেউ শুয়ে রাখছে পানির তলে, জানি না, আল্লাহ জানে কীভাবে তার মৃত্যু হয়েছে। এই দুই দিনে দুটি মৃত্যুর খবর শুনলাম।
ছোট্ট একটা শিশু, তাকে আল্লাহ জান্নাত নসিব করুক। একমাত্র একটা ছেলে মারা গিয়েছে, বয়স মাত্র 4 বছর। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, বাবা মাকে শক্তি দেখ, বাবা মা আরো সামনে এগিয়ে যেতে পারে। সবাই দোয়া করবেন। ভাইয়েরা কমেন্ট করলে ভালো হতো, আপনারা সবাই তো স্টিকার মারছেন, কমেন্ট যদি করতেন ভালো হতো। একজন কমেন্ট করছে হাই, খুবই ভালো লাগছে। এটা কি আমাদের মেহেদি ভাই নাকি? একজন মানুষ মেহেদি ভাই, একজন আক্তার ভাই। আমি তো কমেন্ট গুলো পড়তে পারছি না। সবাই দোয়া করবেন, ভালোবাসা দেবেন। আজকে লাইভটা শেষ করতেছি, ইনশাল্লাহ আবার দেখা হবে। খুবই ভালো লাগলো এতজন মানুষ আমার লাইভে যুক্ত হয়েছেন। যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করুক। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।